কিছু আমার হয়ে গেল না, তার সবকিছু আমি গ্রহণ করিনি, তার শরীরটাকে আমি শুধু স্পর্শ করেছি মাত্র। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তোমাকে আমি শরীর দিয়েছি, তোমাকে আমি আমার আসল জিনিস দিইনি। তাহলে শুধু শরীর স্পর্শ করলেই হবে না, দীক্ষা নিয়ে ভাবছো মনে সবই হলো, তা কিন্তু নয়, তা তো নয়, নিষ্ঠা সহকারে যদি না পালো। তাহলে আমাকে আগে আলিঙ্গন করতে হবে, দীক্ষা গ্রহণ করতে হবে, তারপর তার ভাবগুলোকে গ্রহণ করতে হবে। তিনি যা বলছেন সেটা শুনতে হবে, সেটা বুঝতে হবে, তবে আমার মধ্যে বুদ্ধি আসবে। নাস্তি বুদ্ধির অযুক্তস্য, যে ব্যক্তি অযুক্ত তার বুদ্ধি থাকে না। নাস্তি বুদ্ধির অযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা, তার মানে ন চ অযুক্তস্য ভাবনা। তাহলে যে ব্যক্তি অযুক্ত থাকে তার ভাবনাও থাকে না, ভাবনা নেই, মানে ভাব নেই, তার ভাবটা তৈরি হবে কি করে? যেখানে ভাব নেই সেখানেই তো অভাব। তাহলে সে ভাবতেও পারে না ঠিক মতো। আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরাগলি। তাহলে কোনটা আসল, কোনটা নকল, কোনটা শুধুই জবর দখল, আমি বুঝতে পারি না। আমি যেহেতু বুঝতে পারি না, সেহেতু আমি সেই অনুযায়ী কাজ করব কি করে? ন চ অভাবয়ত শান্তি, যে ভাবতেই পারে না তার শান্তি আসবে কোথায়? সে কি করে শান্তি পাবে? সে তো ঠিকঠাক কাজ করতে পারছে না, সে ঠিকঠাক বুঝতে পারছে না। অশান্তস্য কুত সুখম, যে ব্যক্তি শান্তই হয়নি, যার ভেতরে শান্তি আসেনি, how can I give you peace when there is no peace in me? তাহলে আমার যেখানে শান্তি নেই সেখানে আমার সুখ কোথায়?
আমি তো নিজেই সুখী নই, আমি সুখটা দেব কি করে? আমার ঝুলি যদি ফাঁকা থাকে তাহলে আমি কি করে আর একজনকে তার ঝুলি যে ভরিয়ে দেব, এ প্রতিশ্রুতি বা দেব কি করে? এই কথা বলেই ঠাকুর বললেন, মনমনা ভব মদভক্ত মদযাজি মাং নমস্কুরু। সুতরাং যুক্ত হও, আমাতে যুক্ত হও, তোমার মনটা আমায় দাও, আমার ভক্ত হও, আমার যাজন করো, আর আমাকেই নমস্কার করো। তোমার জীবনে যেন আমি ছাড়া আর কেউ প্রাধান্য না পায়, আর কেউ না, কখনো না, কোনোভাবেই না। আর যদি তুমি সম্পূর্ণভাবে আমার হতে পারো, তখনই তোমার যোগ্যতা তৈরি হবে আর একজনের হওয়ার। ঠাকুর রামকৃষ্ণদেব জিজ্ঞাসা করেছিলেন, সবই ঠাকুর রামকৃষ্ণ দেবকে নরেন্দ্রনাথ দত্ত জিজ্ঞাসা করেছিলেন যে সবই যদি আমায় করতে হবে তাহলে গুরু ধরার প্রয়োজনীয়তা কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে এই যে লোহা, এই লোহা দিয়ে কাটা যায় কিছু? না, যায় না। এটা কামারশালায় গেলে এটা সুন্দরভাবে ধারালো হয়, দা তৈরি হয়, কুড়ুল তৈরি হয়, তবে এটা কাটার উপযোগী হয়। তাহলে ভেতরে সবই আছে, কিন্তু সেটার উপযুক্ত রূপ দেওয়া এটা কামারের কাজ। গুরু হচ্ছেন কামার, তিনি পিটিয়ে পিটিয়ে তৈরি করেন, তাই তিনি ঠাকুর। যিনি ঠুকে ঠুকে তৈরি করেন তিনি হচ্ছেন ঠাকুর। তাহলে গুরুর কাজ হচ্ছে সেই কামারের মতো। জিনিসপত্র একই, কিন্তু সেটার উপযুক্ত রূপ দেওয়া।
যদি সমর্পণ করো তবে তৈরি হবে, যদি সমর্পণ করতে না পারো তাহলে আবর্জনায় স্থান পাবে। বলেই ঠাকুর ভাষাটা বলি, আলোচনা প্রসঙ্গে যে শব্দগুলি মুদ্রিত আছে সেই শব্দগুলি চয়ন করি। বলেই ঠাকুর এক ঝাঁকিতে বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। চিন্তা করো না, শোক করো না, মা শুচ। এতদিন পর্যন্ত যা যা কিছু ধর্ম বলে জেনেছ, যা লোকায়িত ধর্ম বলে জেনেছ, সবগুলোকে পরিত্যাগ করে এখন থেকে নববেদান্ত যা বলছে, নবরূপায়ণে যা নির্দেশ আসছে, আমি যা বলছি তাই করো, সেটাই হচ্ছে ধর্ম। একমাত্র পরম পিতার সংস্কার ছাড়া আর সবই হচ্ছে বন্ধন। আর এই বন্ধন মুক্তির জন্য সর্বপ্রথম তোমাকে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে। ভক্ত সবাই হতে পারে না। যে একাগ্র চিত্তে আদর্শকে অনুসরণ করে সেই হতে পারে ভক্ত। বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, এইটা যার মধ্যে প্রকট হয়ে উঠেছে, প্রবল হয়ে উঠেছে, সেই হচ্ছে ভক্ত। তার হৃদয়ে শক্তি এসেছে, সে কখনো বিফল হয়। এই কথা বলতে গিয়ে ঠাকুর শবরীর গল্প করেছেন, ঠাকুর উপমন্যুর গল্প করেছেন, ঠাকুর উদ্দালকের গল্প করেছেন। আমরা কেন কেন এভাবে তাকে সর্বতোভাবে অনুসরণ করতে পারি না? কেন সন্দেহ, অবিশ্বাস আগাছার মতো আমাদের ভালো প্রবৃত্তিগুলোকে, ভালো ইনস্টিংক্ট গুলোকে নষ্ট করে দেয়? তার কারণ একটাই, আমরা নিয়ত যোগযুক্ত থাকি না।
আমরা যে প্রার্থনার সময় বলি সাধু সঙ্গ মহি দেহরিত পরম গুরুর দাতার, আমরা বিশ্বাসীর যে সঙ্গ করি না, আমরা যে বিশ্বাসীকে ভালোবাসি না, তাই আমার মধ্যে অবিশ্বাস এসে যায়। আমরা পাচ্ছি, আমরা পেয়ে চলেছি, তবু কখনো কখনো সন্দেহের সেই চারাটা অঙ্কুরিত হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে নাম করতে হয়। নামে নাকি আছে মধু, করিনি তো পান, নাম করিতে গিয়ে সদা হই যে হয়রান। হয়রান তো হবই, কারণ আমি যে হয়ে উঠিনি। তাই ভালোবাসতে হয়। ঠাকুর বলছেন ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। আর ভালোবাসতে গেলে তার জন্য করতে হয়। প্রত্যেকটা না প্রত্যেকটার সঙ্গে এমন অঙ্গাঙ্গি ভাবে যুক্ত হয়ে একটা সম্পূর্ণ বৃত্ত তৈরি করেছে। কর্ম, ভক্তি, জ্ঞান, ভালোবাসা, বিরাগ, বৈরাগ্য, সন্ন্যাস, সব যেন একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে যুক্ত হয়ে পরস্পরের হাত ধরে একে সম্পূর্ণ বৃত্ত তৈরি করে মিষ্টি মিষ্টি হেসে আমার দিকে তাকিয়ে বলছে, এসো এসো, মানুষ হও, আমি তো আছি তোমার জন্য, তুমি একবার আমায় আলিঙ্গন করো, একবার আমায় গ্রহণ করো। দেখো না ঠাকুরের লীলা কত মধুর, কত মোহময়, কত মিষ্টি। আর দূরে থেকো না। আসুন আমরা তাকে গ্রহণ করি। আমরা আলিঙ্গনবদ্ধ তো হয়েই আছি, তাকে গ্রহণ করে আমার জীবন সার্থক করি। তবেই তো আমার পিতার মুখে হাসি ফুটবে। চলো যাই পিতার সদনে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সকলে ভালো থাকুন, সকলের ইষ্টময় মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু।